সি এত সমান হচ্ছে minus B by A, B কত,
-42।
এ কত 8। এখানে আমরা আলফার মান বসাই দিতে পারবো, তাই না? তাহলে আলফা কমন নাও, 1 বাই বিটা 1 বিটা, তাহলে এখান থেকে কাটাকাটি করলে 2 দিয়ে কাটলে কত হয়, উপরে 21 নিচে 4। আলফার মান এখান থেকে বসাই দাও, কত হয় 3 by 2, 1 by beta plus 1 plus beta এত সমান হচ্ছে 21 বাই 4। তাহলে এখান থেকে 2, এখান থেকে কাটলে 2 হয়, আর এটা এটা কাটলে হয় 7, 7 বাই 2, তাই তো? এখানে লসাগু করে দিই বিটা, তাহলে 1 প্লাস
Beta plus beta square.
এত সমান হচ্ছে কত 7 বাই 2। আচ্ছা, আমার মনে হয় এটা দরকার নাই, আপাতত থাক, কারণ কি এখান থেকে একটা ভ্যালু পাওয়া যেতে পারে 1 plus beta plus 1 by beta এত সমান হচ্ছে।